কানাডার জব মার্কেটের পরিস্থিতি এখন কেমন? লোকজন কি চাকরি পাচ্ছে, নাকি এখনও লোকজন চাকরির জন্য হন্যে হয়ে খুঁজছে? আপনারা যারা কানাডার পত্রপত্রিকা পড়েন তারা খেয়াল করবেন যে গত দুদিনে, ফ্রাইডে থেকে আসলে শুরু হয়েছে, ফ্রাইডে স্যাটারডের পত্রিকাগুলোতে একটা শিরোনাম ছিল কানাডার আনএমপ্লয়মেন্ট রেট এখন 6.8%, যেটি বলা হয়ে থাকে যে 2007 2017 সালের পরে, 2017-এর পরে হায়েস্ট আনএমপ্লয়মেন্ট রেট। আবার আমরা জানি যে নভেম্বর মাসটা ছিল মানে কানাডিয়ান জব মার্কেট একটা রোবাস্ট হায়ারিং সিজন। নভেম্বর মাসে খুবই বিভিন্ন কোম্পানি মানে বিভিন্ন জায়গায় খুব হায়ারিং হয়েছে, এমন খোঁজখবরও আমরা পাচ্ছিলাম। তাহলে স্ট্যাটিস্টিক্স কানাডা শুক্রবার তাদের যে লেবার মার্কেট সার্ভে রিপোর্টটা প্রকাশ করেছে, তাতে এই যে বলল যে 6.8% হচ্ছে বেকারত্বের হার, আনএমপ্লয়মেন্ট রেট, এবং নভেম্বর মাসে অনেক হায়ারিং হয়েছে, এই দুটি পরস্পর বিরোধী তথ্য। তাহলে আসল অবস্থাটা কি? আসুন দর্শক, এই বিষয়গুলো নিয়ে একটু কথাবার্তা বলি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ইন্স্যুরেন্স বিষয়ক ইউটিউব চ্যানেল Insurance Talk-এ। শুরুতে বলে রাখি, এই চ্যানেলে আমি সাধারণত কানাডার অর্থনীতি এবং ইন্স্যুরেন্স বিষয়ক নানা তথ্যপত্র নিয়ে কথাবার্তা বলে থাকি এবং এই কথাবার্তাগুলো যে বলি সেগুলো স্রেফ আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্যে। আর আপনাদের সঙ্গে আছি আমি শওগাত আলী সাগর। যে কথা বলছিলাম, নভেম্বর মাসে অনেক হায়ারিং হয়েছে। আমরা যদি নভেম্বর মাসের স্ট্যাটিস্টিক্স কানাডার যে লেবার মার্কেট সার্ভের রিপোর্ট, সেই রিপোর্টেই তাকাই, আমরা দেখব যে নভেম্বর মাসে নতুন কর্মসংস্থান যোগ হয়েছে লেবার মার্কেটে 51,000, 51,000। মানে এখন এমপ্লয়মেন্ট রেট রেশিওটা হচ্ছে শতকরা হিসাবে 60.6%। আবার এই সময়ে যেটা একটু আগে বললাম যে আনএমপ্লয়মেন্ট রেট হয়েছে 6.8%, আগের মাসে মানে অক্টোবর মাসে যেটি ছিল 6.5%, অর্থাৎ অক্টোবর মাস থেকে নভেম্বর মাসে এসে বেকারত্বের হার বেড়েছে। আমরা যদি বেকারত্বের জায়গাটায় আগে তাকাই, আনএমপ্লয়মেন্টের দিকে তাকাই, তাহলে আমরা দেখব কেবলমাত্র নভেম্বর মাসেই এক মাসে চাকরি হারিয়েছে বা বেকার হয়েছে 87,000 মানুষ, 87,000। এবং কানাডায় এখন টোটাল আনএমপ্লয়েড পিপল, বেকার লোকের সংখ্যা হচ্ছে 1.5 মিলিয়ন। গত বছরের একই সময়ের তুলনায় প্রায় 2,76,000 লোক মানে নতুন করে বেকার হিসাবে চাকরির বাজারে প্রবেশ করেছে, যারা চাকরি খুঁজছে। তার মধ্যে 30 আচ্ছা, নভেম্বর, এখন এই যে নভেম্বরে আমরা যে কথাটি বলছি যে রোবাস্ট হায়ারিং হয়েছে, কোনো কোনো খবরে বলা হয়েছে, নভেম্বর মাসে কী পরিমাণ লোকের চাকরি হয়েছে, যেটি আমরা বললাম যে নভেম্বর মাসে 51,000 নতুন কর্মসংস্থান তৈরি হয়েছে লেবার মার্কেটে। এই যে 51,000 নতুন তৈরি হয়েছে, তার মধ্যে 45,000ই হচ্ছে মোস্টলি সরকারি খাতে, সরকারি প্রতিষ্ঠান, কর্পোরেশন, সেগুলোতে। এবং সরকারি খাতে যে চাকরিগুলো হয়েছে সেখানে মোস্টলি ইন জেনারেল পিপুল যারা চাকরি বাজারে আছে, যারা চাকরি খুঁজছে, তারা আসলে সেই জায়গাগুলোতে কম্পিট করে টিকতে পারেনি। ফলে যে 51,000 নতুন কর্মসংস্থান হয়েছে, তার 45,000 যেহেতু সরকারি মানে জায়গায়, ফলে ইন জেনারেল পিপুলের জন্য মানে সাধারণ 6,000-এর মতো পদ থেকেছে। স্ট্যাটিস্টিক্স কানাডার যে রিপোর্ট, সেই রিপোর্টে বলা হচ্ছে যে চাকরি বাজারে যে পরিমাণ লোক এখন চাকরি খুঁজছে আর যে পরিমাণ চাকরির সুযোগ তৈরি হচ্ছে, দুইটার মিসম্যাচ খুবই প্রকট। এটি বেশ অনেক দিন ধরে হয়ে আসছে যে নতুন আসা লোক, নিউ ইমিগ্রেন্ট, ভিজিটর ভিসায় এসে অ্যাসাইলাম চাওয়া, যাদের ওয়ার্ক পারমিট হয়েছে তারাও কাজ খুঁজছে, এখানে যারা আছে তারাও কাজ খুঁজছে। যে টোটাল পপুলেশনটা, এই পপুলেশন জব মার্কেটে চাকরি প্রার্থী যেই লোক পপুলেশন, সেই পপুলেশনের তুলনায় যে জব ক্রিয়েশনটা হচ্ছে, সেই জব ক্রিয়েশনটা হচ্ছে কম, যার কারণে ইন জেনারেল মানে একটা ফিগার আমরা যখন দেখি যে 51,000 এক মাসে নতুন কর্মসংস্থান তৈরি হয়েছে, সেটা আপাত দৃষ্টিতে অনেক বড় মনে হতে পারে, কিন্তু যে পরিমাণ লোক জব মার্কেটে আছে তার সঙ্গে যখন কম্পেয়ার করা হয় তখন দেখা যায় যে এটি নিতান্তই সামান্য, এবং যে কারণে আসলে বেকারত্বের হার বেড়ে গেছে। এবং যেটি বলা হচ্ছে আফটার 2017 এখন হচ্ছে highest percentage of the people of the population হচ্ছে আনএমপ্লয়েড। এই আনএমপ্লয়মেন্টের সঙ্গে অর্থনীতির অনেক কিছু সম্পর্ক আছে, কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে, সেটি হচ্ছে ব্যাংক ঋণের সুদের হারের সঙ্গে, ইন্টারেস্ট রেটের সঙ্গে। এবং সেই ইন্টারেস্ট রেট নিয়ে আমাদের একটা বড় ধরনের আগ্রহ আছে। আমরা জানি যে বেশ গত কয়েকবারই Bank of Canada interest rate কমিয়ে এনেছে বেশ কিছুটা। আগামী 11 ডিসেম্বর তার আলাদা আর একটা ডেট আছে, ওই ডেটেও ব্যাংক ঋণের নতুন ইন্টারেস্ট রেট অ্যানাউন্স করবে Bank of Canada central bank. এই যে লেবার মার্কেটের এই ডেটা যেটি শুক্রবারে প্রকাশ করেছে স্ট্যাটিস্টিক্স কানাডা, এই ডেটাটা ব্যাংক অফ কানাডাকে তাদের ডিসিশনে বেশ ভালোই ইম্প্যাক্ট করবে বলে বিশ্লেষকরা বলছেন, ইকোনমিস্টরা বলছেন। বাট ইকোনমিস্টরা প্রত্যাশা করছিলেন যে একটা বড় ধরনের কাট হবে।
এখন ইকোনমিস্টদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে যে কেউ কেউ মনে করছেন যে 5 পার্সেন্টেজ পয়েন্ট, কেউ মনে করছেন যে না, 25 পার্সেন্টেজ পয়েন্ট। এই দুইটার মধ্যে বিতর্ক আছে, তারা বিতর্ক করছেন। বাট 11 ডিসেম্বর আরও একটি ইন্টারেস্ট রেট কাটের ঘোষণা আসবে, কিন্তু টোটাল ইকোনমির যে অবস্থা, সেই অবস্থায় সেই ইন্টারেস্ট রেটটা আসলে কত হবে সেটি নিয়ে ডিবেট আছে। সেই ডিবেটগুলো নিয়ে আমি আলাদা করে কথা বলবো, 11 ডিসেম্বরের আগেই চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার কথাগুলো শোনার জন্যে।